যুবরাজনগর বিধানসভার অন্তর্গত হাফলং এলাকায় কৃষি মহকুমা অফিসের শুভ উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সাতই মার্চ বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলং এলাকায় কৃষি মহকুমা অফিসের শুভ উদ্বোধন করেন রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারপারসন শ্রীপদ দাস, যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
পনেরো হাজার সাতশো চুরানব্বই হেক্টর এলাকা রয়েছে এই যুবরাজনগরে। চাষের আয়তা কত আছে? পাঁচ হাজার ছশো একত্রিশ হেক্টর। এবং আমরা যদি দেখি এই যুবরাজনগরে কৃষক কৃষকের সংখ্যা কত? ছয় হাজার সাতশো তিরানব্বই জন। আপনাদের এই মহকুমায় ধানের যে উৎপাদন হয় এটা প্রতি হেক্টরে তিন হাজার দুইশো সাতচল্লিশ কেজি হয়। আপনাদের লোক সংখ্যা আটাত্তর হাজার আট জন, সতেরো হাজার ছশো আঠারো মেট্রিক টন আপনাদের খাদ্যশস্য লাগবে এই মানুষটির জন্য। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। উত্তর ত্রিপুরার মধ্যে যুবরাজনগর মহকুমা কৃষি মহকুমা, সেখানে আপনারা উৎপাদন করছেন, দরকার আপনাদের সতেরো হাজার ছশো আঠারো মেট্রিক টন, আপনারা উৎপাদন করছেন আঠারো হাজার চুয়ান্ন মেট্রিক টন। মানে যুবরাজনগরের মানুষের কথা চিন্তা করলে তাহলে খাদ্যশস্যে আপনারা স্বয়ংভর।
যুবরাজনগরবাসীর একটা গর্বের দিন। রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহাশয়ের হাত ধরে আমাদের এগ্রি সাব ডিভিশন আজকে শুভ উদ্ঘাটন হলো। আগামী দিন থেকে আমাদের এই যুবরাজনগরবাসী যারা কৃষক আছেন তাদের সুবিধা, তাদের অগ্রাধিকারের ভিত্তিতে কৃষকদের প্রাধান্য পাবে, এটা আমরা আশা করি এবং আমরা খুব খুশি। আমরা খুব খুশি, যুবরাজনগরবাসী খুব খুশি যে আমরা আমাদের আবেদনে সাড়া দিয়ে রাজ্যের বর্তমান সরকার এই যুবরাজনগরের কৃষকদের কল্যাণের জন্য এখানে আলাদা এসএ অফিস এর আজকে উদ্বোধন হয়েছে। তো আমরা কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারকে এবং রাজ্য মন্ত্রী পরিষদের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহাশয়কে।